সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। কোনো গান গাইলাম, গীত গাইলাম, কোনো গতানুগতিক অশ্লীল কবিতা আবৃত্তি করলাম, মহিমা প্রকাশ করলাম কার, প্রশংসা করলাম কার, জিকির করলাম কার? বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলার কারণে আসমান জমিনের মাঝখানে বিশাল স্পেস রয়েছে। এই বিশাল স্পেসকে নেকির প্যাকেজ দিয়ে আপনার আমার আমল নামার অ্যাকাউন্টে রিজার্ভ করে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললে এই মাঝখানে যে বিশাল শূন্যতা, এই বিশাল শূন্যতার নেকির প্যাকেজ দিয়ে আপনার আমার আমল নামাকে আল্লাহ রব্বুল আলামিন রিজার্ভ করে দেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়ে, এই পৃথিবীর দশটি পৃথিবীর সমপরিমাণ একটা জান্নাতের মালিক তাকে বানায় দেওয়া হবে।